আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক কষ্টের পর একটা বাসা আমরা খুঁজে পেলাম।
আমাদের হচ্ছে এই বাসাটা অ্যাপার্টমেন্ট বাসা। আজকে হচ্ছে আমাদের ভিজিটিং ডে। বাসাটা অনেক খোলামেলা আর আলো চারদিকে, অনেক ভালো লাগছে আমার কাছে। বাসাটা মোটামুটি অনেক ছোট, তিনটা বেডরুম, একটা হচ্ছে মাস্টার বেডরুম যেটা ফার্স্টে দেখাচ্ছি সেটা, আরেকটা এই যে এটা হচ্ছে মাস্টার বেডরুম, তারপরে এটা হচ্ছে মানে দুইটা একই সাইজ, এদিকে একটা ওদিকে একটা আর কি।
এটা হচ্ছে একটা, এটা একটা,
দেখতে মনে হচ্ছে অনেক ছোট। ফার্স্টে আমরা ভাবছি যে মনে হয় একটা খাট ফালানো যাবে না, কিন্তু ফার্নিচার রাখার পর দেখলাম না, মোটামুটি জায়গা আছে।
যারা LONDON-এ থাকেন তারা তো বোঝেনি একটা বাসা খুঁজে পাওয়া যে কতটা টাফ। 5 বছর আগের বাসার রেন্ট আর এখনের বাসার রেন্ট অনেক পার্থক্য, এখন প্রায় 3 গুণ।
এই বাসাতে নতুন কাজ করানো হয়েছে আর কি, মানে যে ল্যান্ডলর্ড তারা আর কি নতুন কাজ করাইছে, আর ল্যান্ডলর্ডটাও নতুন আর কি, নতুন কিনছে বাসা, নতুন কেনার পর আর কি কাজ করানো হয়েছে। এটা হচ্ছে কারেন্টের মিটার রাখার জায়গা, আর এটা হচ্ছে হিটার।
এটা হচ্ছে পুরো বাসার হিটারের মেশিন।
এই দুইটা বক্সে পুরো আমার একটা রুম আর কি শেষ। আমি ফার্স্টে মনে করছিলাম যে এটা হচ্ছে স্টোরেজ হয়তো বা, পরে খুলে দেখি এই অবস্থা। ফার্স্টে তো খুশি হয়ে গেছিলাম যে মানে চারটা স্টোরেজ। তো এই সাইডে এটা হচ্ছে করিডোর, মানে প্রথম ঢুকতেই করিডোর লম্বা।
না, এখানে দুইটা স্টোরেজ।
না, স্টোর তো এটা ছোট ছোট, এগুলো তো কিছু নেই।
এই যে
The only thing is, I'm not sure if they give something else as well. This is like one of their good ones.
হ্যাঁ, এটা
Yeah, this is a good one. So if they give something else next time, I'm not sure what the condition will be like and stuff like that.
বাথরুমটা অনেক সুন্দর।
That's the
Current নাই, লাইট জ্বালাইতে নিছিলাম। এই যে উপরে এটা দেখতেছেন, এটা দিয়ে টান দিয়ে লাইট জ্বালায়।
এই তো পাশাপাশি দুইটা স্টোরেজগুলো মোটামুটি বড় আছে, তারপরও একটা বাসার জন্য কিন্তু এটাও যথেষ্ট না। খাবার দাবার আর হাঁড়ি পাতিলের জন্য মোটামুটি আর কি। আর এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমে এই দরজাটা এত মানে পুশ করতে হয়, এটা বাচ্চাদের জন্য আর কি সিকিউরের জন্য লাগানো হয়েছে।
ডাইনিং রুম,
এটা হচ্ছে drawing, dining and kitchen. Kitchen R drawing dining হিসেবে অনেক ছোট রুমটা, যাক কি আর করার, আলহামদুলিল্লাহ। তারপরও তো এখানে হচ্ছে তারা ফ্রিজ আর হচ্ছে আপনার ওয়াশিং মেশিন আর কি থাকে। সব বাসাতে এরকম দুইটা থাকবে, ওয়াশিং মেশিন আর হচ্ছে ফ্রিজ। তো অনেক বাসাগুলোতে আছে উইদাউট ফার্নিচার আর হচ্ছে উইথ ফার্নিচার। তো আমাদের হচ্ছে উইদাউট ফার্নিচার নিতে হয়েছে।
কারণ ফার্নিচার অলরেডি আছে আমাদের। কিচেন ছোট হলেও যদি কাবার্ড থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু কিচেন বড় হয়ে যদি কাবার্ড ঠিক মতো না থাকে তাহলে কিন্তু রাখতে অনেক সমস্যা হয়।
যেই বাসার মধ্যে ফার্নিচার দেওয়া হবে ওই বাসার রেন্ট একটু বেশি থাকবে, কারণ তারা সব ফার্নিচারগুলাই নতুন কিনে দেয়, সেই জন্য ফার্নিচারেরও একটা রেন্ট থাকে।
তো আপনারা দোয়া করবেন যাতে সুন্দর করে বাসাটা গোছাইতে পারি, গোছাইয়া যাতে একটা সুন্দর ভিডিও বানাতে পারি।
লাইট, এটা হচ্ছে করিডোর।
তো আমার হচ্ছে আগের বাসার মধ্যে এত জিনিসপত্র আর এত মায়া জড়ায় আছে, মানে বিশেষ করে হচ্ছে আমাদের গার্ডেনে অনেক অনেক সবজি টবজি ছিল, এগুলো ফালাই টালাই দিয়ে আসতে হয়েছে।
আর আমাদের থেকে বেশি মায়া হচ্ছে আব্বার, কারণ আব্বা গার্ডেনের মধ্যে অনেক অনেক পরিশ্রম করছে।
চলেন আমাদের আগের বাসা থেকে ঘুরে আসি। অনেক কষ্টের আব্বার সাজানো বাগান।
এই মরাইটার মধ্যে একটা বেগুন হইছে।
হ্যাঁ, এটা মরে বাসে মরে, এই অবস্থায় চলতেছে। তারপরে তো হয়েছে একটা
হ্যাঁ,
মরেও না বাস ইয়ে পারবে, এই একটা হয়ে গেছে।
রে খুইলা ভালাম যাও,
হ্যাঁ, কখনে
না না, ওই যে সিম গাছ আছে তো
তারপরে
সিম গাছে কি সিম ধরবো?
সিম তো আল্লাহ দিলে যেডি দোষছে এডি দিহি অনেক মাশাল্লাহ, খাইতে পারতাম না তো।
ওই কাঁচা করা সব কিছু গেল, আর রাখছে না, কারণ এগুলা রাখলে গাছটা রেখে দিতে। ওই সেটার থেকেও কাঁচা করা আছে, সব কাঁচা করা। এই যে গাছগুলা এই যে মরে গেছে,
আমার তো এখন কয়টা পারলো,
আচ্ছা টমেটো এগুলা তো নিয়ে কি করো, এই যে খেয়ে দাও নিয়ে, এই যে গাছ তো মরে গেছে,
তারপরে তো পাকে।
ওই থাকে না হয়েছে, যে গাছ মরে গেছে এইটা মরে গেছে।
করা দুই
আবার এইগুলাও দিব, এতগুলা? আল্লাহ রে, খাইতে পারবো নি আল্লাহ জানে। নাগামরিচের আচার খাইয়া পরে হার্ট ফিল করবো।
এখানে একটা পড়ে রয়েছে,
কি এত দূরে গেছে কেমনে?
এটা মনে হয় ইয়ায় খাইছে, খাইয়া মরে নাই, খাইয়া ইয়া করে নাই।
এগুলা কি সবগুলা পারবো? হ্যাঁ, সবগুলা পারবো?
না না, এটা সবগুলো পাইরো না, এটার মধ্যে তো করা মরা।
এটা তো করা আছে, তো এগুলা কি আপনার পাকবো?
হ্যাঁ,
পাকার দরকার কি?
এডি এডি
করা থাকে থেকে করাটারে আচার দিলেই তো ভালো হইব।
আব্বা সবগুলো পারতে বলছে,
হুম।
তার মানে বলতেছেন ইয়ে করতে,
আমি তো গাছগুলো কেটে ফেলাইব, গাছগুলি কাটতে তো কত মায়া লাগতেছে।
কি করবেন ঠান্ডার মধ্যে। এটা কি আচ্ছা, এটা বাসাতে থাকবো না?
হুম,
বাসার মধ্যে যদি রাখে এটা থাকবো,
এটা আমি চাইতেছিলাম তুলির বাসায় রাখতে নিয়ে, তাইলে
থাকবো মনে হইতেছে থাকবো,
গাছ পরে। হ্যাঁ
অনেকদিনই থাকবো। তবে এটি তো বাইরে থাকারই জিনিস, ইনডোরে থাকবো নাকি এটা আসলে অনেকে তো রাখে। আবার তুলির বাসার ওদিক দিয়ে তো রৌদ্র আছে,
হ্যাঁ।
রৌদ্র আছে, ছায়া, আবার ঠান্ডা ইয়াও করবো।
এই তো আমাদের ব্যাগ এন্ড ব্যাগেজ করা অলরেডি অলমোস্ট শেষ, কিন্তু তারপর অনেক অনেক কাজ বাকি আছে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড দিন, ওরা ফার্স্ট এই বাসায় আসছে।
Welcome to my house, only my house. এই মিষ্টি কই, আমার নতুন বাসায় আসতেছ? আসো আসো আসো। দেখছো আমার নতুন হাউস? অন্ধকার, কোনো কারেন্ট নাই এখনো।
Wow, this is my room. My room.
ইস, this my room, this my room.
It's my room. Oh, it's so nice. So, so nice.
রাখো ওই যে ওই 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 রুমে রাখো।
Isn't this a nice house? Yeah. Oh, this is a very nice house.
Very nice house, very very very. দেখছো?
Reach me.
এই তো কিছু জিনিসপত্র এখানে আয়না রাখা হয়েছে।
My room, my room, সবই তোমার রুম।
My room. No, actually, this is my room.
তোমার রুম কোনটা?
This is my room.
এখন আবার কারেন্ট চলে আসছে, মাত্র টপ আপ করা হয়েছে। কিছু কিছু বাসাতে হচ্ছে মানে মোবাইলে কার্ড ঢুকানোর মতো টপ আপ করতে হয়।
Oh, I'm sleeping with the heater. Oh, electricity. Whoa, you sleep in that room. Go down. Hallelujah.
তোমাদের ফিলিংস কেমন? What's feeling?
Hallelujah.
Feelings very good.
Very good. Turn every light. Looking like a pimple.
এটা কি দিছো?
Yeah.
Pimple yeah.
Sticker. I don't need that one. Whoa. Looking very good, very nice. To me, bathroom like corona. I mean, bathroom now house.
Yes.
Who change ko mami? Yam ka koi.
জামা কাপড়টা এখন জানি না কোথায় আছে।
Look, even oh, it's working.
ইয়া করতে হবে এই সাইডে।
হৃদয় কোন দিকে পড়ছো?
আমি এদিকে বসছি।
তুমি দেখতে লইছো?
হ্যাঁ হ্যাঁ দেখে বসছি, দেখে এদিকে এই কোনা তো।
I didn't touch the floor my bare feet.
হ্যাঁ
ময়লা ময়লা, এই দিছে এই ময়লা
এ হে দিছে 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 গো দিছে জামাটা।
ওই
হৃদয় করছে আগে।
আমি হাত দিয়ে করছি, আমি
এই ময়লা গুলো এখানে ধুলা গুলো সব সব ধুলা গুলো এগুলো
এখানে কিন্তু অনেক ময়লা বুঝছো, এটা পরিষ্কার করতে হবে।
ওই ময়লা এখানে।
আমার
সব জায়গা ময়লা।
সব,
কেমনে ঘুমানো তাহলে?
নিচে ব্ল্যাঙ্কেট ছাড়া
এই সব ময়লা। এই যে এই যে এই দেখো না, সাদা এই যে হলুদ হয়েছে, এই যে এই দেখো, এই দেখো।
বাবা এখানে টাচ করে না বুঝছো, এখানে স্প্রে করতে হবে, সবকিছু করতে হবে।
ময়লা।